গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সামনে পুজো চলে এসেছে, এখন পুজোর আনন্দে সবাই মাতোয়ারা, সঙ্গে আমিও। আর পুজোর শপিং করব না সে বললে তো হয় না। আর আজকে সেই শপিং ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সকালবেলা কোনো ঝুট ঝামেলা ছিল না, কারণ ছিল হচ্ছে আমার ভাগ্নির স্বাদ, তার বাপের বাড়ির স্বাদ। তো সেইখানে আমাদের নিমন্ত্রণ ছিল, রান্নাবান্নার কোনো ঝুট ঝামেলাই ছিল না, সেজন্য স্বাদের নিমন্ত্রণ খেয়ে একদম চলে গিয়েছিলাম শপিংয়ে। তো দেখো এখন ওদের বাড়িতেই এসেছি, আমার ননদের বাড়িতে এসেছি। ননদের বাড়িতে ওর বড় মেয়ের আজকে স্বাদ আছে, তো সেই জন্য এসেছি। আর এখানে একটা বাচ্চা লাগে, মানে বাচ্চা বলতে একটা ছেলে একটা মেয়ে লাগে খাওয়াতে। তো তারা বসে পড়েছে, সঙ্গেও আমার ননদের মানে ভাগ্নির ননদও বসেছে, কারণ সেও মোটামুটি খুব একটা বড় না, ক্লাস এইটে পড়ে। তো তার মনটা খারাপ হবে সেই জন্য তাকেও বসিয়ে দিয়েছে। তো আমাদের বাড়ির নিয়ম আছে একটা ছেলে আর একটা মেয়ে নিয়ে বসতে হয়, তাদেরকে খাওয়াতে হয়। তো এখানে এখন আশীর্বাদ পর্ব চলছে, আর আমি পিছনে দাঁড়িয়ে অবশ্যই ভিডিও ক্যামেরা করছি, তোমরা তো সেটা বুঝতেই পারছো। আর আজকের ওয়েদারটা খুব ভালো আছে, এতদিন বৃষ্টি বৃষ্টি করে কোথাও যাওয়া হয়নি, কিন্তু আজকের ওয়েদারটা খুব ভালো আছে। তো সেজন্য আজকে ঠিক করেছি এখান থেকে নিমন্ত্রণ পর্ব সেরে একদম বেরিয়ে পড়বো শপিংয়ের জন্য, কারণ সামনেই পুজো এসে গেছে, শপিং তো করতেই হবে, শপিং ছাড়া তো চলে না। আর চলো এবার আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো আকাশটা কত সুন্দর, কত উজ্জ্বল আজকের আকাশ। তবে পুজোর সময় যে সাদা মেঘ ভেসে থাকার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আর এবছর এনজয় করতে পারলাম না, কারণ এবছর এমনভাবে বৃষ্টিটা হয়ে যাচ্ছে, হয়তো মাঝে কিছুদিন রোদ উঠছে, তারপরে আবার বৃষ্টি নেমে যাচ্ছে। তো সেজন্য এই আর কি এই আকাশে সাদা মেঘের ভেলা, যেটাকে বলে পেঁচা তুলোর মতো মেঘ, সেই মেঘের ব্যাপারটা আর এনজয় করতে পারলাম না। আর এটা হচ্ছে আমাদের ভারতীয় ট্যাকশাল যেটাকে বলে। তো যারা কলকাতা থাকো তারা তো চেনো অবশ্যই, যারা থাকো না বাইরের যারা আছো তারাও দেখে নিলে। তো ওখান দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একবার ছোট করে একটা ভিডিও করে নিই। আর এটা হচ্ছে আমাদের মানে গড়ের মাঠের সামনে দিয়ে আমরা যাচ্ছি, তো সেইটাও ভিডিওটা করে নিলাম। তো বাইরে রোদ থাকলে ভিডিও করতে দারুণ লাগে, কারণ ভিডিও পিকচার কোয়ালিটি এত ভালো হয়, তো আমার তো খুব বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কেমন লাগে, মেঘলা দিনে ভিডিও করতে ভালো লাগে নাকি রোদের সময় ভিডিও করতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আর আমরা এখন চলেছি, যেহেতু আজকে ওয়েদারটা হ্যাঁ সেরকম গরম নেই, সেজন্য কোনো সেরকম অস্বস্তি বা অসুবিধা সেরকম কিছু হচ্ছে না, কারণ কালকে চুটিয়ে বৃষ্টি হয়েছে কদিন ধরে, আর আজকে বৃষ্টি হওয়ার পরে রোদটা উঠেছে, যার জন্য সেরকম গরমটা আর লাগছে না। আর আমরা এখন চলেছি এসপ্ল্যানেডের দিকে। তো আজকে যেহেতু পুজো একদম সামনাসামনি এসে গেছে, সেজন্য এসপ্ল্যানেডে এখন ভিড়টাও খুব আছে। তো তোমরা গাড়ির লাইন দেখতেই পাচ্ছ, পার্কিংয়ে অলরেডি অনেকটাই লাইন। আর আমরা ঢুকে গিয়েছি এসপ্ল্যানেড চত্বরে। আর আজকে যেহেতু ওয়েদারটা ভালো, সেজন্য আজকে একদম ঠিকঠাক রয়েছে বাজার, কারণ প্রচুর লোকের ভিড়। আর আমি চলে এসেছি আমার মাসিদের সাথে শপিং করতে। আমার বরের সময় হবে না, কারণ সামনে পুজো এসে গেছে, এদিকে ডিউটিও আছে, তো ও আর সময় করে উঠতে পারে না বলে ও আর আসতে পারে না, সেজন্য আমি এদের সাথেই আসি। তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো। আর দেখো ভিড়টা দেখতে পাচ্ছ কিরকম ভিড়টা হয়েছে, মানে এখন সবে বাজে হচ্ছে চারটে, চারটের সময় এরকম ভিড়, তার এরপরে তো আরও ভিড়টা বাড়বে আর কি, বেড়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল। দেখো ঠিক সন্ধ্যার মুখে মুখে ভিড়টা কীরকম হয়েছে। আর এখানে আমরা চলে এসেছি একটু সিটি মার্টের ভেতরে। সিটি মার্ট থেকে কিছু জিনিস কেনাকাটার ছিল, সেগুলো নেওয়া হয়ে গিয়েছে। আরও কিছু জিনিস দেখছি, শোপিসগুলো দেখছি, কত সুন্দর দেখো শোপিসগুলো, আমার তো বেশ ভালোই লেগেছে শোপিসগুলো। কিন্তু কেনাকাটা করেছি বলে আর শোপিস নেওয়া হয়ে ওঠেনি, দেখে বেরিয়ে চলে আসলাম। আর এখানে কিছু ড্রেস ম্যাটেরিয়ালস দেখে নিচ্ছি, যার যেটা পছন্দ নিয়ে নেবে। আমিও নিয়েছি, ছেলের জন্য কিছু নিয়েছি। আর লেডিস আইটেম আমার অতটা ভালো লাগলো না বলে নিলাম না। আর এখানে দেখো ঢাক বাজছে, আর এই ঢাকের আওয়াজটা কানে যাওয়া মানেই একটা পুজো পুজো গন্ধ। আর জাস্ট দেখো ভিড়টা একবার দেখো। আমার ছেলে তো বলছে, মামা এত ভিড় হয়েছে, এত ভিড়ের মধ্যে তুমি কেন আনলে আমাকে, এদিকে আসতেও হবে, আবার এদিকে ভিড়টাও সহ্য করতে পারছে না। তো যাই হোক, ভিড় যেহেতু হয়েছে, এখন একটু হাঁটাহাঁটি করার পরে একটু গরমটাও লাগছে। আর দেখো জুয়েলারি মার্কেটে কীরকম ভিড়, মানে আমরা দেখবো কি এত ভিড়, বিরক্ত লেগে যাচ্ছে। লাস্টে তো আমরা ওখান থেকে বেরিয়ে চলেই আসলাম। আর এবার একটু রাত হয়ে গিয়েছে, যার জন্য একটু ভিড়ের চাপটা কমেছে। আর আমরা এখন আবার বেরিয়ে পড়েছি বাড়ির পথে। তো কার কার কী কী কেনাকাটা হলো অবশ্যই দেখতে চাই, আর আমিও অবশ্যই দেখাবো। এরপরে যে কোনো একটা দিন আমি ভিডিও করে তোমাদের অবশ্যই যদি পারি তো দেখাবোই। তো চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।